আসসালামু আলাইকুম সবাইকে ওয়েটিং নিউজ ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর নিয়ে আসলাম যারা যারা বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষা আছেন এবং ষষ্ঠ নিয়োগ সুপারিশে চূড়ান্তভাবে বঞ্চিত হয়েছেন সেই সমস্ত প্রার্থীদের জন্য আপনাদের কপাল খুলে গেছে। কিছুদিনের ভিতরেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং এখানে কিন্তু একটি হিউজ পরিমাণ শূন্যপদ থাকবে, সেখানে আপনারা আবেদন করবেন এবং আশা করি ম্যাক্সিমাম প্রার্থীই কিন্তু এখানে সুপারিশপ্রাপ্ত হয়ে যাবেন। তো পুরো ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তিতে কত হাজার প্রার্থীর জব হবে এবং এটা কবে আসবে এবং এটার সর্বশেষ আপডেট খবর কি রয়েছে এখন। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসির সর্বশেষ আপডেট খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চল্লিশ হাজারের বেশি শিক্ষকের বিষয়ে তিন অধিদপ্তরে চিঠি দিল এনটিআরসি। দেখেন দার্নিলি ক্যাম্পাস পত্রিকা প্রকাশিত হয়েছে আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশে। চলেন বিস্তারিত আমরা জানি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাওয়া চল্লিশ হাজারের বেশি শিক্ষকদের দ্রুত এমপিভুক্ত করতে তিন অধিদপ্তরে চিঠি দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এনটিআরসি জানিয়েছে, পরবর্তী নিয়োগ সুপারিশ কার্যক্রম ও অন্যান্য কর্মপরিকল্পনা এগিয়ে নিতে এসব শিক্ষকদের এমপিওভুক্তি দ্রুত সম্পন্ন করা জরুরি। সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্ধারিত সময়ের মধ্যেই এমপিওভুক্তি প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার এনটিআরসি একটি সূত্রে এই তথ্য জানা গেছে। এই ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি একেবারে নতুন দর্শক হন এই চ্যানেলটির, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসির সর্বশেষ আপডেট খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চিঠিতে উল্লেখ করা হয়েছে, এনটিআরসির মাধ্যমে এমপিওভুক্ত বাইশ হাজার চারশো চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ সাতচল্লিশটি শূন্য পদে নিয়োগের জন্য নিবন্ধনধারী প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন নেওয়া হয়। আবেদন যাচাই শেষে টেলিটক বাংলাদেশের সফটওয়্যারের মাধ্যমে প্রার্থীদের মেধাক্রম ও পছন্দক্রম অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ সুপারিশ করা হয়। এরই ধারাবাহিকতায় পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় শর্ত সাপেক্ষ গত উনিশ আগস্ট মোট একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থীকে নিয়োগ সুপারিশ করে এনটিআরসি। এর মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে চব্বিশ হাজার চারশত সাতশত তেয়াত্তর জন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে ষোলো হাজার তিনশো একচল্লিশ জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে পাঁচশত তেরো জন প্রার্থী রয়েছেন। উল্লিখিত সকল প্রার্থী ইতিমধ্যে নিজ নিজ প্রতিষ্ঠানে যোগদান করেছেন বলে চিঠিতে জানানো হয়েছে। এনটিআরসি বলেছেন, নতুন নিয়োগপ্রাপ্ত এসব শিক্ষকের এমপিভুক্তি দ্রুত সম্পন্ন না হলে পরবর্তী নিয়োগ কার্যক্রমে জটিলতা দেখা দিতে পারে। তাই ষষ্ঠ নিয়োগ সুপারিশের আওতায় যোগদানকৃত শিক্ষকদের এমপিভুক্তি প্রক্রিয়ার সময়সীমা নির্ধারণ করে দ্রুত শেষ করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে অনুরোধ জানানো হয়েছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।